ওই লাগবেন শাড়ি কাপড় সায়া ব্লাউজ মেক্সি, ওই লাগবেন শাড়ি কাপড়, এই লাগবেন শাড়ি কাপড় সায়া ব্লাউজ মেক্সি,
শাড়ি? যাক, অনেকদিন পরে শাড়ির দেখা পেলাম। যাই, আজকে বরং একটা শাড়ি কিনে নিয়ে আসি।
এই লাগবেন শাড়ি কাপড় সায়া ব্লাউজ মেক্সি, লাগবেন শাড়ি কাপড়।
এই এই শাড়িওয়ালা, একটু এদিকে আসো তো।
ম্যাডাম আইতাছি।
আসো, বাড়ির ভিতরে ঢুকে যাও।
আফা কোনে?
ভিতরে আসো, ভিতরে কেউ নেই, চলে আসো।
আইসা আফা।
কি কি শাড়ি এনেছো একটু দেখাও তো।
আইসা ম্যাডাম, শাড়ি আমি পরে দেখাইতেছি আপনারে। তয় আমার এক গ্লাস পানি দিবেন? সারাদিন রোদের মধ্যে হাইটা হাইটা বেশি তো গলাটা তৃষ্ণায় শুকায় গেছে, একটু পানি খাইতাম।
হ্যাঁ হ্যাঁ, তুমি একটু বসো, আমি পানি নিয়ে আসছি। এই নাও, পানিটা খেয়ে নাও।
আপনার অনেক ধন্যবাদ আপা, তৃষ্ণাটা মিটটা গেছে।
এইবার শাড়ি দেখাও।
হ্যাঁ আপা দেখাইতাছি। এই দেখেন আপা, এই শাড়িটা আপনার গায়ে অনেক সুন্দর লাগবে, পরে দেখেন, এই গায়ে গায়ে লাগায় দেখেন।
না না, এই শাড়িটা আমার ভালো লাগেনি, তুমি আমাকে অন্য একটা শাড়ি দেখাও।
আইসা আপা, আরেকটা দেখাইতাছি। আপা একটা কথা জিগাই।
হ্যাঁ, জিজ্ঞেস করো।
আইসা, আপনাকে বাসায় কেউ থাকে না?
না না, আমার সাথে আমার হাজবেন্ড আর শাশুড়ি থাকে, কিন্তু আমার হাজবেন্ড আর শাশুড়ি দুজনেই একটু বাইরে গেছে, এখন আমি একাই আছি।
ও আইসা আইসা, বুঝতে পারছি। আপনার হাজবেন্ড কি করে? বাড়ি ঘর দেখা তো মনে হইতাছে ভালো টাকা ইনকাম করে।
আমার হাজবেন্ড অনেক বড় একজন বিজনেসম্যান, তার ভালো টাকাই প্রফিট হয়। আচ্ছা, তুমি হঠাৎ আমাকে এই ধরনের কোশ্চেন করছো কেন? তোমার কি আমার হাজবেন্ডের সাথে কোনো কাজ আছে?
না না, আপনার হাজবেন্ডের কাছে আমার কোনো কাম নাই, এমনি জিগাইতেছি আর কি।
ও আচ্ছা, আমি তো ভেবেছিলাম যে হয়তো তুমি আমার হাজবেন্ডকে চেনো অথবা তার সাথে কোনো কাজ আছে।
আচ্ছা ম্যাডাম, আরেকটা কথা জিগাই, আপনার হাজবেন্ড কি আজকে বাসায় নাই?
না না, ও এখন বাসায় নেই, ও আমার শাশুড়িকে নিয়ে আমার একটা আত্মীয়র বাসায় গেছে, সে অনেক অসুস্থ তো তাই দেখতে গেছে। আচ্ছা, তুমি আমাকে এত কোশ্চেন করছো কেন?
না না, এমনি জিগাইলাম আর কি। আচ্ছা আপনার আমি আরেকটা শাড়ি দেখাই।
এই দেখেন এই সাদা শাড়িটা কত সুন্দর, আপনি পরলে পুরা সাদা পরিলাহান লাগবো, একটু পরে দেখেন।
না, আমি সাদা শাড়ি পরবো না, কেমন যেন বিধবা বিধবা লাগে। তুমি আমাকে অন্য একটা শাড়ি দেখাও তো, একটু রঙিন টাইপের।
আছে তো ম্যাডাম, কি কন, আমার কাছে হগল মালি আছে, একদম ইন্ডিয়া থেকে সরাসরি আনাইছি, একদম লাল টকটকা। আপনি দেখেন, আপনার পছন্দ হইব। এই যে দেখেন কত সুন্দর একটা শাড়ি, আপনি খালি গায়ের মধ্যে দিয়া দেখেন কত সুন্দর লাগবে আপনার রে।
হ্যাঁ এই তো, এই শাড়িটা কিন্তু খুব সুন্দর, আর এই কালারটাও আমার খুব পছন্দ, আমাকে তো বেশ মানাবে মনে হচ্ছে। আচ্ছা কত দাম এটার?
আফা, এই শাড়িটার দাম বেশি না, অক্ষরে কম, 3000 টাকা।
কি বলছো 3000 টাকা? এই শাড়ির দাম সর্বোচ্চ 1500 টাকা হবে। দেখো 1500 টাকার বেশি আমি এক টাকাও দিতে পারবো না।
আফা, আপনি আমার এই 3000 টাকা দামের শাড়ি এই 1500 টাকা কন। আপনি যদি এই শাড়িটা ওই বড় মার্কেটে কিনতে যান, না নিলেও আপনার কাছে 5000 টাকা নিব।
দেখো মার্কেটের শাড়ি মার্কেটই, আর তুমি তো শাড়ি ফেরি করে বিক্রি করছো। এটা আমি 1500 টাকার এক টাকাও বেশি দিতে পারবো না বাবা।
আফা, আপনি আমার লগে ওই বড় মার্কেটের তুলনা দিলেন। আরে বড় মার্কেটের ওই লোকেরা তো ওই ঠান্ডা বাতাস যে মেশিন আছে এর সামনে বইয়া বইয়া আরামে বইয়া বইয়া বেচে, হ্যাঁ গুলোকে তুলনা দিলেন। আর আমি কি সারাদিন মাথার মধ্যে গাঁটটি লইয়া রোদে পুইরা পুইরা শাড়ি বেচি। আপনি আমারে এইভাবে কইতে পারেন না, আপনি চাইলে আমার 500 টাকা বেশি দিতে পারতেন, আর তা না উল্টা আরো কম কইতেছেন। আপনি একটা কাম করেন, আপনি শাড়িটা 2000 টাকা।
আচ্ছা ঠিক আছে, 2000 টাকাই দিচ্ছি।
আচ্ছা ম্যাম সাহেব, আরেকখান কথা জিগাই।
আবার কি?
আচ্ছা ম্যাডাম, আপনি কি আমার চিনেন? আমার কখন দেখছেন? নাকি আপনার লগে আমার কোনো সম্পর্ক আছে?
না, আমি তো তোমাকে আগে কখনো দেখিনি। তুমি শাড়ি বিক্রি করো, আমি তো তোমাকে চিনি না।
তাইলে শোনেন, আপনি আমারে চিনেন না, আমারে কোনোদিন দেখেনও নাই, আপনার লগে আমার কোনো সম্পর্কও নাই। আপনি আপনার ঘরের হকগল কথা আমার লগে কইয়া দিলেন। এই যে আপনার হাজবেন্ড কত টাকা কামাই করে, কই যায়, কখন ঘরে আহে, কখন থাহে না, সবই তো আমারে কইলেন। এই কথাগুলো আমারে কইয়া কি আপনি কামটা ঠিক করলেন?
হ্যাঁ, তুমি জিজ্ঞেস করেছো তাই তো বললাম।
দেখেন আফা, আপনি যে সব কথা আমারে কইয়া দিলেন, এই যে আমি না হয় এগুলা আমরা এমনি এমনি জিগাইলাম, এই যে আমগো মতন অনেক হকার রাহে আপনার কাছে ফুসলায় ফুসলায় অনেক কিছু জিগায়, আপনার সকল কথা কইয়া দেন, এগুলো আসলে ঠিক না। কারণ কি জানেন, এই হকাররাই কিন্তু ঘরের সব খোঁজ খবর লইয়া যায়। যাওয়ার পরে আপনারা যে কইলেন কোন সময় আপনার হাজব্যান্ড ঘরে থাকে থাকে না, ওই সময় বুঝাই তারা লোকজন নিয়ে আইয়া ডাকাতি করে। আপনি যে আমার সকল কথা কইয়া দিলেন, এই যে আমার এনে বহায় রেখা আপনি পানি আনতে গেলেন, আপনার ঘরের মধ্যে কত দামি দামি জিনিসপত্র, আমি যদি কোনো কিছু আমার এই গাড়ির ভিতরে লুহাই দিতাম আপনি কইতে পারতেন? পারতেন না। শোনেন, আর কখনো এসব ভুল করেন না। সবাই ভালো মানুষ না, অনেক খারাপ মানুষও আছে। এই যে আপনার শাশুড়ি বাড়িতে থাকে না, আপনার হাজব্যান্ড কখন কই যায় না যায়, এগুলান কথা আর কখনো কাউরে কইেন না, এর মধ্যে অনেক বড় বিপদ হইতে পারে। নিজে সাবধান হয়ে যান। আর আমি চুরি করার মতলবে কিছু কই নাই, আমি যেহেনি যাই যেই ঘরে যাই সবারই চেষ্টা করি এই সুপরামর্শটা দেওয়ার জন্য, সবাই সতর্ক হওয়ার জন্য, কারণ সব মানুষরা ভালো না গো আফা।
আরে না না ভাই, তুমি তো আজকে আমাকে অনেক বড় একটা শিক্ষা দিলে। সত্যিই তো এই কথাটা আমার মাথার মধ্যেই ছিল না। যে আমাকে যা জিজ্ঞেস করে আমি সুন্দরভাবে সেটাই বলে দিই, কিন্তু আসলেই তো তোমার কথা একদম সঠিক। আমাদের বাড়ির এই যে কাজের লোক, হকার, এইসব মানুষগুলোই কিন্তু আমাদের গোপন তথ্য নিয়ে বাহিরে দেয়, আর তারাই আমাদের বাড়িতে ডাকাতি করে, চুরি করে থাকে। আসলে এটা আমাদের সকলেরই বোঝা উচিত। তোমাকে যে কি বলে ধন্যবাদ দিব, আজকে তুমি আমার চোখ খুলে দিলে। তুমি না বললে তো আমি সবসময় সেম কাজটাই করে যেতাম। আচ্ছা এই নাও, এই যে তোমার 2000 টাকা। একটা কাজ করো, এই যে আমি তোমাকে 1000 টাকা বকশিশ হিসেবে দিলাম, এটা রাখো। আর শোনো, নেক্সট টাইম যখন আবার নতুন নতুন কোনো শাড়ি আসবে তখন অবশ্যই তুমি আমার কাছে আসবে।
ধন্যবাদ আফা। আমি গরিব মানুষ, দুইটা ব্যবসা হইলে ঘরের মধ্যে ভালো মন্দ কিনা খাইতে পারি। তাইলে আফা আমি এসে গেলাম, ভালো থাকি।
আচ্ছা ঠিক আছে, যাও।